হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একদম পাগল করার মতো কিছু ঝুমকা দেখাবো আজকে আপনাদের জন্য, দেখতেই পাচ্ছেন। তো আপনাদেরকে উত্তম ভাইয়া কিন্তু বাইশ ক্যারেটের কিছু ঝুমকা দেখাবে। আর সবসময় তো একুশ ক্যারেটটা দেখায়, বাট বাইশ ক্যারেটের প্রচুর ঝুমকা কিন্তু আনন্দ জুয়েলার্সে অ্যাভেলেবেল আছে। ভাই আমাদের দেখান।
জি আসসালামু আলাইকুম। আমি আজকে বাইশ ক্যারেটের কিছু অনেক কালেকশন দেখাবো, যেগুলো হচ্ছে নতুন, একদম নতুনই আমাদের কাছে আসছে, আমরা হাতে পেয়েছি। যেমন আপনার এই যে ঝুমকাগুলো আছে, এগুলো হচ্ছে খুবই নাইস এবং একটা খুব ঝুমকা, যেমন আপনার এক ভরি সাদানার মধ্যে আছে।
এটা হচ্ছে আমাদের এক ভরি সাত আনার মধ্যে, খুবই সুন্দর একটা ঝুমকা।
জি, এক ভরি সাদানার মধ্যে। যেমন অনেকেই চায় এক থাকের মধ্যে একটু কারুকাজ, সেটার মধ্যে সেই ডিজাইনের মধ্যে এটা আছে এক ভরির মধ্যে, অনেক সুন্দর আপনার স্কোয়ার টাইপের ঝুমকাটা।
এই যে এটা হচ্ছে এক ভরির মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। এই যে দেখুন, দারুণ কালেকশন এটা,
এই খুব সুন্দর আরেকটা আছে আপনার হারিকেন ঝুমকা, হ্যাঁ হ্যাজাক টাইপের বলেন আর হারিকেন বলেন যাই বলেন, খুব সুন্দর একটা ঝুমকা, কানে পরলেই ভালো লাগবে, যে একদম ইউনিক একটা কালেকশন।
হারিকেন ডিজাইনের, এটা কিন্তু একদম ইউনিক। আচ্ছা
সেটা হচ্ছে আনন্দ জুয়েলার্সে পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন, হ্যাঁ এটাও খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন।
এটা দুই ভরিতে আছে।
এটা আমাদের দুই ভরিতে কিন্তু আমরা পেয়ে যাব এই সুন্দর ঝুমকাটা বাইশ ক্যারেটের মধ্যে টোটাল। আচ্ছা
হুম, আরও কালেকশন আছে, এই যে এই টাইপের ঝুমকাগুলো আছে, এগুলো সব বাইরের,
এগুলো একদম নিউ আসছে। এই যে দেখুন, এটা মাত্র এক ভরি বাইশ ক্যারেট।
এক ভরিতে।
এগুলো বাহিরের কালেকশন, এগুলো কিন্তু মানে বাইশ ক্যারেট মেডটা কিন্তু বাইরের হয়, খুব দারুণ, মানে এত সুন্দর। বাইশ ক্যারেটের ঝুমকাটা সব জায়গাতে একটু কম থাকে। তারপরে এটা চেইন ঝুমকা, আমাদের সবার প্রিয় চেইন ঝুমকা, এইটা অনেক অনেক সুন্দর এটা দেখতে।
চেন ঝুল ঝুমকা,
এই যে আচ্ছা, তারপরে এখানে আসলে অনেক কালেকশন আছে, থাকি একটা দেখাই ভাইয়া।
এই যে কালেকশন বিভিন্ন ডিজাইনের আছে, অনেক বাইশ ক্যারেটের ঝুমকা আছে আনন্দ জুয়েলার্সে, আপনারা আসলে পেয়ে যাবেন।
আচ্ছা এইটা একটা, হ্যাঁ শোরুমে আসবেন, সরাসরি শোরুমে আসলে কিন্তু প্রচুর কালেকশন পেয়ে যাবেন। তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আর এখানে আসলে প্রচুর প্রচুর ঝুমকা পেয়ে যাবেন আনন্দ জুয়েলার্সে। আর এটা হচ্ছে নর্থ টাওয়ারের ঠিক সেকেন্ড ফ্লোরে চলে আসবেন, দুইশো দুই নম্বর শপে। আল্লাহ হাফেজ।